জ্বলছে সিরিয়া, দেখছে বিশ্ব। তাহলে কি এভাবেই দখল করে যাবে ইসরায়েল? সিরিয়াকে দখল করে যাবে? সিরিয়াকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না কেউ? সারা বিশ্বের মুসলিমরা শুধু মুখে বুলি দিয়েই তারা শান্ত হয়ে থাকবে? বাশার আল আসাদ সরকার পতনের পর থেকেই সিরিয়াতে একের পর এক আক্রমণ করে যাচ্ছে ইসরায়েলবাদী বাদী সেনারা। সেখানে প্রায় পাঁচশোর উপরে রকেট এবং বোমা মেরেছে ইসরায়েলি পদাতিক বাহিনী এবং বিমান বাহিনী একসাথে। ইসরায়েল একের পর এক মধ্যপ্রাচ্যকে অশান্ত করার জন্য সৈন্য নতুন নতুন কৌশলে পাঠাচ্ছে। সেখানে হাজার হাজার ট্যাঙ্ক বহর সহকারে বিভিন্ন অস্ত্র ধরনের সরঞ্জাম নিয়ে প্রস্তুত ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েল এমন পরিমাণে সেনা সেখানে মোতায়েন করেছে এবং আকাশ থেকে রকেট এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র মেরে সিরিয়ার বিভিন্ন জায়গাতে আক্রমণ করে ফেলতেছে। প্রচুর পরিমাণে ট্যাঙ্ক এবং গোলাবারুদ নিয়ে সিরিয়ার দিকে এগিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। নেতানিয়াহু তার মন্ত্রীদের সাথে বসে আলাপ আলোচনা করে ভবিষ্যতে যেন সিরিয়া কোনোভাবেই ইসরায়েলের হুমকি না হয়ে দাঁড়ায়, সেই জন্য তারা সেই পরিকল্পনা করে এগিয়ে যাচ্ছে। নেতানিয়াহু চাচ্ছে আরেকটি ফিলিস্তিনি তৈরি করবে সিরিয়াকে। যেহেতু সিরিয়াতে কোনো সরকার নাই, সেহেতু গাজা দখল করতে খুবই সহজ হবে। যখনই যখনই সিরিয়া স্বাধীন হয়েছে তখন থেকেই তিনি সরঞ্জাম নিয়ে সেনাবাহিনীদেরকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন এবং সেই পরিমাণে সেনাবাহিনী প্রস্তুতি নিয়ে রেখেছে এবং সেনাবাহিনী একের পর এক আকাশ থেকে বিমান পথে তারা গ্রেনেড, বিভিন্ন ধরনের বোমা মেরে সিরিয়ার বিভিন্ন অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে। কারণ এই অবকাঠামো ধ্বংসের পিছনে ইসরায়েল চাচ্ছে যেন তাদের কখনোই হুমকি হয়ে না দাঁড়ায়। একের পর এক বোমাতে ধ্বংস হয়ে যাচ্ছে সিরিয়া। বিশ্ব মুসলিমরা শুধু খালি মিটিং আর ফিটিংয়ের মধ্যে বসে থাকলে কোনো লাভ হবে না, কারণ এই পাকে যেভাবে এগিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী, খুব দ্রুতই সিরিয়াকে দখল করে নিবে তারা। কারণ তাদের আয়ত্তে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলা বারুদ এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে একের পর এক আক্রমণ করে যাচ্ছে সিরিয়াতে। যেন সিরিয়াতে যারা বসবাস করে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক গোষ্ঠীগুলো যেন তারা আতঙ্কে এবং ভয়ে পিছপা হয় এবং ইসরায়েল খুব দ্রুতই সহজেই এবং দখল করে নিতে পারে সিরিয়া। সিরিয়া তারা যদি দখল করে নিতে পারে তাহলে বিশ্ব মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করতে আর কেউ এগিয়ে আসবে না। ইসরায়েলি নেতানিয়াহু এমন একজন গেমবাজ এবং যুদ্ধবাজ, তার যুদ্ধের কাছে বা কৌশলের কাছে বিশ্ব মুসলিমরা কেন যেন পরাজিত হয়ে যাচ্ছে বারবার। বিশ্ব মুসলিমদেরকে দু আঙ্গুল দিয়ে নেতানিয়াহু দেখিয়ে দিচ্ছে যে দু যুদ্ধের জন্য আমি নেতানিয়াহু একাই যথেষ্ট। তার যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী তার আদেশ মতো গণহত্যা, নির্যাতন এবং দেশ দখলের দিকে এগিয়ে যেতে এক পাও পিছপা হয় না। তারা দ্রুত এগিয়ে যাচ্ছে এবং খুব দ্রুতই সিরিয়াকে দখল করে নিবে ইসরায়েল। হয়তো ইসরায়েল যদি সিরিয়া দখল করে নেয়, তাহলে হয়তো মুসলিম যে গোষ্ঠীগুলো আছে আশেপাশের রাষ্ট্রে, তারা আরও কোণঠাসা হয়ে পড়বে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে।